কোনটা?
তাহলে সেরে গেলেন কাটলে
এ দিলে পারে এই কোনায় ক্যামেরাটা এমনি নিয়ে যাইব।
এই প্লেটগুলো দেখি ভাই।
নেক্সট লাইট এটা নিয়ে দাঁড়ান,
ধরেন। না না না,
এটা এদিকে আনতো, তোমার মধ্যে হালাই দে সব এদিকে আন, এ না নে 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 আন। আমি যেটা কই কাস্টমারের কোনো, হ্যাঁ
ছেড়ে দিবেন দেন।
এমনি তো ভালোই আমি এইভাবে দেখাবো।
হ্যাঁ দেন। আমার সুন্দর তো দেয়া যায়, সুন্দর দেয়া যায়, পুরো পারবেন।
দেখা দেখাম
এই চাপ ব্যাগ রাখতে হবে ঠিক এই এই জায়গাটা দিচ্ছি
লাইন চালু করছো,
দাঁড়ান, এলান একটা মাল লন।
না, এই জায়গায় রাখতে হবে।
এই যে দেখ, ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে।
এই জায়গা ঠিক আছে, এই জায়গায়
হ্যাঁ আপনি ফুলটা চাপাই দেন,
ঠিক আছে, দুই রকম ছোট বড়।
মিলাই দিতে হবে। চাপ
ফুলটা পিছে দিয়ে দেন, ফুলটা পিছে দিয়ে দেন।
দাদা আমি জায়গা।
কই যাবি তুই? মাল দিতে হইব না খারা হেনে?
কি ভাবে আজকে আমার কোনো ফেলতে দিবেন আপনি?
কি মাল দিব?
মাল দিবি না? মাল তুই কি কাস্টমার দেখবি না তুই দেখবি?
তোরা তোরা কি করবি? কে কাস্টমার দেখবি?
যা
তোরা এসব তোর বেটা
দে, একটা ছোট বড় মিলাই দে, যে কোনোটা মিলাই দাও আমাকে।
কালার মিলান দিই এটা কালো না? কালার লা কি দিবেন?
চালু করছো?
কালো লা কালো দিবেন?
আর চালু তো করছে অনেক
চালু
চালু তো একুশ জন
আগে, দশ জন বারো জন একুশ জন হয়েছে, একুশ জন।
একুশ।
আসসালামু আলাইকুম। Suchona Cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ,
কালো লা কালো দিবেন, colour মিলে চকলেট কালার মিলান মাল
গ্রাউন্ড ফ্লোরে যে বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু ধামাকা অফার থাকবে ব্যাকপ্যাকের উপরে, গেট ওয়ান বাই ওয়ান।
ওম নাই ওম নাই ওম নাই।
এত বড় অফার আমি দেইনি কখনো, ব্যাকপ্যাকের উপরে দেইনি। আমার তো লাইভে চলছে গেট ওয়ান বাই ওয়ান এক হাজার করে চলছে। আজকে দিব আপনাদের জন্য, আজকে দিব আপনাদের জন্য ব্যাকপ্যাক মাত্র গেট ওয়ান বাই ওয়ান, শুধুমাত্র আজকের লাইভে কয়জন, হয়তোবা দশ বারো জন পেয়ে যাবেন আজকের লাইভে মাত্র এক হাজার টাকা। এটার দামই এক হাজার টাকা দিব আমি, বড় এবং ছোট দুইটা এক হাজার টাকা। প্রথমে আমি দেখাবো মামনিরা, দেখেন এটা আজান হচ্ছে, আস্তে আস্তে বলি।
সব দিবেন না ভাই, একজন ভাই তুই ঢুক ওই জায়গায়।
এই দেখেন এখানে একটা চেম্বার আছে।
না
এবার দেখেন
আর বেটা একজন হইব তোরা পারস না, বোকার মতো কথা।
এই দেখেন এখানে একটা চেম্বার আছে। আস্তে আস্তে কর, নাহলে এই পিছনে একটা চেম্বার আছে। এবার এখানে সাইড পকেট আছে দুইটা। এখানে দেখেন এখানে একটা পকেট আছে, এখানেও একটা পকেট আছে।
রাখবি।
আর আস্তে আস্তে কত অল্প করে লয়ে যাবি।
এই যে, এই দেখেন, এই দুইটা পাবেন মাত্র এক হাজার টাকা।
হাতে না, হাতে
এই দুই পিস এক হাজার টাকা পাবেন আজকের সেরা অফারে মাত্র দশ থেকে বারো জন। সেরা অফার, সেরা পণ্য আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। ব্ল্যাক কালার, এটা পাবেন মিষ্টি রেড কালার, মিষ্টি রেড, ওরা ওরা দিবি, ওরা ভরে রাখবে।
এনে যেমন লোকের লিগা।
মিষ্টি রেড কালার এক হাজার টাকা, গেট ওয়ান বাই ওয়ান, দুইটা এক হাজার মাত্র।
আসলে বাবা
এবার দেখবেন
তোমার কষ্ট দেখে ভালো লাগছে।
পিঙ্ক কালার, পিঙ্ক কালার দেখা যাচ্ছে তো, পিঙ্ক কালার মাত্র এক হাজার টাকা এই দুইটা।
হুম হুম তো দেখ, ঠিক আছে।
আজকের মতো অফার ব্যাকপ্যাকের উপরে কখনোই ছিল না।
না লাগবে না,
একটা কিনলে একটা ফ্রি, মাত্র এক হাজার টাকা আপনাদের জন্য।
এটা
এই দেখেন, এটার দাম, এই মালগুলো যদি আমার রমজানে আসতো আমি হাজার হাজার পিস বিক্রি করতে পারতাম। যাই হোক, রমজানে আসেনি, এখন আসছে। আমরা এখনই আপনাদেরকে এই অফারটা দিচ্ছি, মনে রাখবেন মাত্র এক হাজার টাকা এই দুইটা ব্যাকপ্যাকের দাম, মাত্র এক হাজার টাকা। এবার দেখেন এটা, এটারও একটা এই কালারটা পেয়ে যাবেন মাত্র এক হাজার। কোন রকম কোন রিজেক্ট মাল না। আমি রিজেক্ট হলে বলে দিব, প্রবলেম থাকলে বলে দিব যে এখানে একটু প্রবলেম আছে, কিন্তু না, পেয়ে যাবেন একদম ইনটেক মাল, দুই পিস মাত্র এক হাজার টাকা। এবার দেখবেন এটা, এটার সঙ্গে দেখেন এইরকম ব্যাগ আপনারা কখনো পাবেন না। আমি হয়তো থাকবো না, আপনারা থাকবেন, সবাই চলে যাবে, কিন্তু এই পণ্য এক হাজার টাকা বাংলার বুকে কেউ দিতে পারবে না আর পাবেনও না। দেখেন এই আরেকটা কালার, কয়টা গেল রে? মাত্র এক হাজার টাকায় পাবেন এই দুটো ব্যাকপ্যাক।
সালাম দিছে আপনাকে।
ওয়ালাইকুম আসসালাম। এবার দেখবেন এটা, এটাও পেয়ে যাবেন মাত্র দুটো এক হাজার টাকা আজকের অফার প্রাইস। এবার দেখবেন একটু ছোট দুইটা মডেল, দাম সেম, দাম সেম। যাদের একটু ছোট লাগবে তারা নিতে পারবেন দুই পিস মাত্র এক হাজার টাকা। এগুলো এগুলো এই দেখেন, এটা নিতে পারেন দুই পিস মাত্র এক হাজার টাকা। সরো জায়গাটা জায়গা একবার দিয়ে আসো,
আচ্ছা আচ্ছা,
ভিতরে চলে আসে, সমস্যা নেই। হ্যাঁ জি জি, এটার হচ্ছে আজকে ওদিকেও প্রচুর ঝামেলা, মানে গতকালকে যে লাইভ করেছি গেট ওয়ান বাই ওয়ান, এগুলো এখনো দিয়ে শেষ করতে পারি নাই, প্রচুর মাল। এই জন্য আজকে আমি অনেক দেরি করে দুইবার লাইভের টাইমটাও পাঠাইলাম, তারপরে দেখি লাইভ তো করতেই হবে,
লিয়ে না
হ্যাঁ এটা দিয়ে দিই।
এই জন্য করতেছি। মামুনিরা আপনারা কষ্ট করে আমার লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
বস্তাটা লিয়ে পড়েন, ওই যে কালা বস্তাটা মালটি বাই করে হালান। কয় পিস মাল দেখে আমার কোন
মাত্র এক হাজার টাকা, এটাও পেয়ে যাবেন দুই পিস ব্যাকপ্যাক।
কয় পিস মাল নিয়ে ঢালেন
এবার দেখবেন এটা বাংলার বুকে কেউ দিতে পারবে না, এক পিসের দাম বারোশো, আমরা বিক্রি করি এক পিস হাজারের উপরে দাম, এখন দুই পিস পাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
সব দেয় না
আজকের সেরা অফারে সেরা পণ্য।
এগুলো দিন
এগুলা কি তোমার এদিকে আছে কিনা দিকে এলো, খোলা মালগুলো আগে দেখো, ইনটেক মালগুলো খোলার দরকার নাই, যেগুলো খোলা আছে দিয়া ওগুলা দাও।
ওই কাছে পিছনে ওই পিছনে একটা মিলাই দিত।
এবার দেখবেন এটা, এটাও পেয়ে যাবেন আজকের অফার।
দিমো
এই হলো লাস্ট অফার ব্যাকপ্যাকের উপরে মাত্র এক হাজার টাকা।
এগুলো না
এই দশ থেকে বারো জন পাবেন, যারা নিতে চান নক করবেন আপনারা।
মাল কি বেশি আছে? সব মিলাই
এমকে ব্র্যান্ডের বড় ব্যাগ লাগবে,
সতেরোশো বলে দিছিলাম,
তো এইগুলো মিলাইতে দেই
কইছিলাম
বড় ছোট মিলেন না।
বড় মাল, এই যে ছোট মিলাইতে
আচ্ছা কইলে
এই আমগো এটা অফার দেন না লাইফে, এই
এটা কি দিমু না? বুঝছি, এটা কি দিমু না?
অফার দেওয়া লাগবে না, সূচনা মানেই অফার, বাংলার বুকে কেউ দিবে না কোনো অসুবিধা।
ছোট মাল মিলে বড় ছোট মিলে দেই,
আর একটু আর একটু দিয়ে দেন।
আমি লাইভে বলতেছি, আপনি কি মনে করছেন আমাকে? আমি লাইভে বলতেছি দুই পিস মাল এক হাজার টাকা দিতেছি, জন্মই হয় নাই বাংলায় দুই পিস এক হাজার দিবে, আমি দিচ্ছি।
আরে লাইভে তো একটু বেশি করে অফার দেন।
এই অন্য মাল দাও, এই এগুলো খোলো কেন, খোলা মাল আছে তো,
এটা দিমু না। এই ঠিক আছে, ঠিক আছে, বড় ছোট মাল মিলিয়ে দেই।
দে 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 তাড়াতাড়ি দে, তো তোর এমনি খুললে ঝামেলা করবি তোরা।
না ওই
আমার মালটা সময় মতো এই দুটা দে, এই বড়টা ছোটটা দে, তাড়াতাড়ি যে কটা মিলিয়ে দে,
দিতেছি, দাঁড়ান, অফার দিয়ে না,
এটা কালার মিলা, আমার একটু খোলার লাগে, কথা বোঝো না।
এই জন্য কালার দেন, একটা দিয়ে দেন না,
দুই পিস এক হাজার
এটা দেন,
অকট অকট দিয়ে দে,
আর লাগবে না, এগুলো লাগবে না, দিয়ে দেন,
দুইটা লোক এমনি দিলে তো কাম হবে না, আমাকে মিলিয়ে দিতে হবে।
মিলেই দেন, দেন।
কেমনি মিলাবি এটার সঙ্গে? এই দেখেন,
সব মালই বলে বেশি বেশি আছে।
এটার সঙ্গে বেশি মাল নাই, বেশি মাল নাই।
বেশি এ করো না, বেশি মাল নাই। এটার সঙ্গে এটা মাত্র এক হাজার টাকা। খেয়াল করো, এই যেগুলা দিমু আবার ভরে রাখবা। খোলা মালে তো বস্তার ভিতরে ভরা, বড় ছোট মিলিয়ে দিতে হবে না।
বড় শুধু মিলাই দিতেছে।
বাইরের খোলা মাল আনো, খোলা মাল আনো। এই একটা মাত্র এক হাজার, এটা পরে কিনে দেবো। এটার সঙ্গে এটা এক হাজার টাকা। এটা বস্তায় ঢুকাও, বস্তায় ঢুকাও। আচ্ছা আজকে যদ্দূর বাড়ি দেখাই। এটার সঙ্গে এটা মাত্র এক হাজার টাকা। এগুলো ঢুকায় তো সব খোলা মাল আছে, লইছি, অসুবিধা নেই, তাই মাল দিয়া মাল সামান মিলিয়ে দিতে। এটা দেখেন, এটার সঙ্গে এটা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। সরাই না, এগুলা কিন্তু সব বস্তায় রাখো, নাহলে বাজার লাগবো, বস্তা রাখতে হবে। দেখেন এটার সঙ্গে এটা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার। এটার সঙ্গে এটা। এই যে মালটা কতবার বিছতে যে বাম হাতের মালটা, এই মালটার জন্য কাস্টমারটা একটা ক্যান্সেল করলো, আর এখন এখন মালটা দিতে ঠিক আছে। এটা দেখেন, এটার সঙ্গে এটা মাত্র এক হাজার টাকা। সরাও, যেগুলো এখন লাইভ করতে সব বস্তায় রাখো যেন মিস না হয়, মনে রাখবা। অন্যদিকে তাহলে কাস্টমারের কথা শোনা লাগবো।
দাঁড়া,
এটা একটা দেই, এটার সঙ্গে এটা মাত্র এক হাজার টাকা।
এলাম কোনটি কোনটি মিলাবেন মিলান,
এগুলা এই যেগুলা দিচ্ছি এগুলো বস্তায় রাখবি, গেঞ্জাম লাগে না যে।
শেষ সঙ্গে সব মিলানো হয়েছে।
মাত্র এক হাজার টাকা। সরাই
ওই যে
পরে খাতে জমা কর, আগে দে দে, এটা সরা। এবার দেখবেন এটার সঙ্গে এটা মাত্র এক হাজার টাকা। সরা। এবার দেখবেন এটা না দিছি নাকি আগে দিছি,
না না, আগে দিয়েছেন অন্য ব্যাগের লগে, এর লগে দেন।
এটার সঙ্গে এটা মাত্র এক হাজার টাকা। প্যাটার্নের মাল আছে বস্তার ভিতরে নিয়ে আয়।
হ্যাঁ, প্যাকিং মাল দিতেছে, এইসব ক্লিয়ার।
এটার সঙ্গে এটা মাত্র এক হাজার টাকা।
আরে বাবা যেটি আছে আসতে সমস্যা নেই, এগুলো মাল আসতে যাইবো গা, মাল কি জানি থাকে নাকি, মাল আসতে নাকি, মাল পাইবো কই, মাল এই নাই গা। এটার সঙ্গে এটা মাত্র এক হাজার টাকা।
এই দুটো দিয়ে বা স্যার কিনা দিবে।
হ্যাঁ, এটার সঙ্গে এটা মাত্র এক হাজার টাকা। গেট ওয়ান বাই ওয়ান শেষ। এবার আমি সিঙ্গেল গুলো দেখাবো, যেগুলো আছে বিক্রি হয়ে গেছে, আর বাকি যা আছে দেখাবো। এটার কালার আছে প্যাটার্নের মধ্যে, এটার কালার আছে তিনটা,
আপনার পেছনে কালো পাঁচটা দেখেন,
এটার কালার আছে তিনটা।
কালারের দাম নাই। এইটার দাম কত?
পাটি পাঁচটা
এটা পড়বে একদম তেরোশো টাকা।
এটার দাম পনেরোশো টাকা, কেউ নিতে চাইলে নক করেন
দেখেন না, টাকা খাবো।
এই কালারের মধ্যে আর একটু অন্য কিছু, এই যে এই যে এটা ভাই, এটা
দেখাই দিবে। এটার দাম পনেরোশো টাকা, পঁচিশশো টাকা ছিল, মাত্র পনেরোশো টাকায় পাবেন প্যাটার্নের তিনটা কালার।
এটার কালার কোনটা জানেন? এই যে এই যে
এ একটা কালার ধরো, এ একটা কালার, এ একটা কালার, মাত্র পনেরোশো।
এটা দিকে না
আজকে প্যাটার্নের ব্যাগগুলো পনেরোশো টাকায় দিব আপনাদেরকে। নিচে করে কোনো দিক ছিল, নিচে করে কোনো না, পঁচিশশো টাকা ছিল, পনেরোশো টাকা আজকের অফারে থাকবে। এই মডেলের এই একটা কালার নামা, এই একটা কালার, এই একটা মডেল, এই একটা মডেল, মাত্র পনেরোশো টাকা। সরা, এই মডেলের তিনটা কালার, এটাও পেয়ে যাবেন পনেরোশো টাকা। একটা কালার, মার্কারি বন্ধ করতে বলো, দুইটা কালার,
মামা আজকে পাইলি নি মামা। হ্যাঁ
তিনটা কালার। আজকের অফার থাকবে মাত্র পনেরোশো টাকা। এখন থেকে তোদেরকে দেখাবো মেজাজ খারাপ খুব করছিস তোরা। মাল দে। এটা শুধু একজন পাবেন আঠারোশো টাকা ছিল, একজন পাবেন এক হাজার টাকা শুধুমাত্র আজকের লাইভে এই মডেলটা। কিসবিলা ব্র্যান্ডের, কিসবিলা ব্র্যান্ডের এটা পাবেন মাত্র বারোশো টাকা। এ একটা কালার, এ একটা কালার,
কতবার কইছি মাল লাইন না দিত, মাল লাইন না দিত, ফালাইস না এমনি এমনি ফালাইস না।
এ একটা কালার, মাত্র বারোশো টাকা। চাপানি। এটা একটা কালার কোথায়?
ওকে চারবার কইছি আমি, আমার গেছে দিকে ভুলে গেছে, আনতে পারে নাই তা।
এটা দুইটা কালার আছে এক হাজার টাকা, সাদা কালার এবং এই কালারটা ফাটবে না, মাত্র এক হাজার টাকা।
যাও না কইছে আমার এনতে লিস্ট নাই, আমার এনতে লিস্ট নাই। দেন দেখে দে
এটার আছে, এটা কত টাকা ছিলাম খাইনি,
তেরো।
চোদ্দশো, চোদ্দশো টাকায় পাবেন। এটা বাইশশো টাকা ছিল, দুইটা কালার কাইনি ব্যান্ডের, এই একটা পিঙ্ক কালার এবং এই একটা golden biscuit colour, long belt ভিতরে আছে, পেয়ে যাবেন মাত্র এক হাজার চারশো টাকা সেরা অফারে। এই নাও অন্য মাল দে, অন্য ছোট মাল দিয়ে দে, ছোট এক কালার এক কালার কি আছে এগুলো দিয়ে দেখি তো।
ভাইজান তো যাইতে তোমার দেন, তোমার দেন, এই দেন, তোমার দেন, ওই যে মাটি দেন, এই যে হয় দেন, হ্যাঁ দেন।
তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন। ফাঁকে আমি এই ব্যাগটা দেখাই দেই। এই ব্যাগটা কিন্তু সিলভার কালার, গোল্ডেন কালার, এরকম কালার ছিল, ওদেরকে আমি লাইভে দেখাতে পারিনি, সেল হয়ে গেছিল। দাম ছিল পঁচিশশো টাকা, অফার প্রাইস ছিল মাত্র মাত্র বারোশো টাকা। এটা স্টিলের বডি, যেগুলো ইমিটেশন জিনিস দিয়ে তৈরি হয় সেই জিনিস এটা পেয়ে যাবেন মাত্র এক হাজার দুইশো। এই একটা কালার, এই দেখেন, এবার দেখেন এই একটা কালার, পিছনে সিলভার,
ভালো লাগছে, ভালো লাগছে,
কি সব ঢুকালাম, সব ঢুকালাম।
আর এই একটা কালার, এটাও পিছনে সিলভার কালার।
দিতেন আমার দোকান, সমস্যা নেই।
তিন পিস আছে, নিতে পারবেন মাত্র বারোশো টাকা সেরা অফারে আজকের অফার এই ব্যাগগুলো।
আপনি বড় দোকান, বড় দোকান, আমি বড় ছোট মাটি দিয়ে বড় দোকান, বড় দোকান আমি ঢুকাই দিতেছি।
এই ব্যাগগুলো পাবেন চারটা কালার মাত্র সেভেন হান্ড্রেডে। এই ব্যাগগুলো এটা আজকের অফারে থাকবে মাত্র সাতশো টাকা, সাতশো টাকায় এই ব্যাগটা। এই একটা কালার, দাঁড়াও, এই একটা কালার,
ভাই ভাই ওটা কি পুরো ফিল আপ? ফিল আপ মানে এটুকু কালার, এটুকু কালার,
এই একটা কালার, এই একটা কালার, মাত্র সেভেন হান্ড্রেড আজকের অফার প্রাইস।
মানে কি ফিল আপ হয়েছে তাহলে? এলন
চাপা চাপাইলাম। এই মালটা তো অনেকে ঠিক ছিল, ঠিক গেছিল যেটা ঠিক মাল আছে
আপনি কিছু কম তাহলে দিয়ে দেন।
না আহুক মাল চালান দেবো।
মালা হোক কালা মিলা
নিলে আজকে করে দিয়ে দিই, বেচা হয়ে যাবে, অসুবিধা কি? বেচা তো এই গেছে গা, এনে রাখ সব। এই ব্যাগগুলো অনেকগুলো ব্যাগ ছিল, বিশটা বিশটা ব্যাগ ছিল, দশ বারোটা সেল হয়ে গেছে, সাত আটটা মাল আছে, সাত আটটা মাল আছে।
তিনটে এক, ওটা দিয়ে তিনটে, তিনটে এক।
যারা নিতে চান নিতে পারবেন মাত্র আটশো টাকা। এই একটা কালার, ধরো এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এ একটা কালার,
পুরো বাজার
এ একটা কালার,
এটা রেখে রেখে দিবি।
এ একটা কালার। খালি তুমি বানাইছো, তোমার কোম্পানি বানাইছে, মরে গেছে সব, তুমি একলাই বেচবা।
বেশি
আর এই তো বেড়াইতেইছো এনে, বুঝাবি কম আমারে, আমি যেমনি কই এমনি কথা কই।
বেশি না কম।
মাত্র আটশো টাকায় পাবেন এই আট নয় জন, এগুলো আর নেই। আজকের সেরা অফারটা আপনাদের জন্য প্রযোজ্য। এই মাল এই দুটা মারল, একটা মাল লাগায় আজীবন বারবার পরে বারবার পরে, তারপর আবার বুঝাই কয়ে এলাম। এক হাজার টাকা দুইটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র আটশো টাকায় দুইটা কালার।
এই জায়গায় ঠেক না দিলে কেমনি হবে? এই মাল পড়বে আসবে
এর ওটা এটা কত নাম্বার ছিল?
এটা বিসির কলার নাম্বার উনিশ বিশ মাস।
এটিও দিয়ে দিমু, বুঝাই করবো কালকে।
যাবে যা মাল আছে সবাই
এইটা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায় এই ব্যাগটা, বারোশো টাকায় এই ব্যাগটা পাবেন শুধুমাত্র একটা কালারের জন্য। দেখেন এটা লং হ্যান্ডেল আছে, শর্ট হ্যান্ডেল এবং লং বেল, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে এখানে, পেয়ে যাবেন মাত্র আজকের অফারটা আপনাদের জন্য বারোশো, একটাই কালার। এটা সরা, এটা পাবেন এক হাজার টাকায় দুইটা কালার, এই একটা কালার এবং এই একটা কালার, মাত্র এক হাজার টাকা।
পরে দে, পরে দে, চাপ ওরে পরে দে, মেরা ধরে পরে দে, ওরে পরে দে রে বাজান। আরে বেটা এই মাল তো বুঝছ না হিসাবটা।
আবার করে দিয়ে দেবে।
এই মালটা পাবেন বারোশো টাকা, চারটা কালার, তিনটা কালার, দুই হাজার টাকা ছিল। এই একটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার, দুই হাজার টাকা আজকের অফারে ছিল। আমাদের দোকানে এখন পাবেন মাত্র বারোশো টাকা। এই ব্যাগটা দেখেন পঁচিশশো টাকা ছিল, পনেরোশো টাকায় পাবেন। তিনটা চারটা কালার আছে, আমি দেখাই দিব আপনাদেরকে। একটা ব্ল্যাক কালার, এটা নেই, এই একটা পিঙ্ক কালার। এই মাল আলে বালে রাখবি না, সব এখানে দিকে রাখবি। এটা হলো ব্রাউন কালার এবং একটা হলো অরেঞ্জ কালার। আজকের অফার থাকবে মাত্র পনেরোশো টাকা, সেরা অফারে চারটা কালার।
ছোট লাগে ওটাতে ছোট ছোট বড় বড় মিলে ঢুকাইছি দেখতে না লাগে।
এটা পাবেন তিনটা কালার মাত্র এক হাজার টাকা। একটা কালার ও দুইটা কালার মাত্র এক হাজার টাকা। এটার পাবেন দুইটা কালার বারোশো টাকা, দুইটা কালার বারোশো টাকা, একটা কালার এবং এ একটা কালার মাত্র বারোশো টাকা। টাইম কম,
টাইম তো কটা বাজে?
টাইম হ্যাঁ
জমি গেলে
ছত্রিশ ছত্রিশ বাজে।
কত বাজে?
রাইট বেটা
চল্লিশ বাজে। কত হয়েছে? এটার দুইটা কালার আছে বারোশো টাকা। এই একটা কালার এবং এই একটা কালার মাত্র বারোশো টাকা। এটা আছে টরিবুসের, টরিবুসের চারটা কালার, টরিবুসের চারটা কালার আজকের অফার মাত্র বারোশো টাকা।
নটা দিন ভাই, এগুলো
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার বারোশো টাকা। এটার একটা কালার আছে এক হাজার টাকা, একটা কালার আছে এক হাজার টাকা। এইটা নেওয়া লাগাম।
কমল রে,
এটা আছে তেরোশো টাকা, তিনটা কালার, তেরোশো টাকা, তিনটা কালার, একটা কালার,
না
তিনটা কালার, এই তিনটা কালার মাত্র তেরোশো টাকা।
এই ভালাই আমি রাখছি।
সার্ভিস এসেছিল, দেন একটু, দেন না দেন না নামান নাই, পুরো এক লাইন নামান, এক লাইন নামান।
মাত্র ছয় পিস মাল আছে। এটা আজকের অফারে দিব আমি মাত্র ছয়শো টাকা, সিক্স হান্ড্রেড। এই একটা কালার, এগুলো রাবারে একটু এলোমেলো আছে, আমি যতটুকু সম্ভব মুছে দিব। ছয়শো টাকা,
পাকলিও
ছয়শো টাকা, সরান থেকে ছয়শো টাকা, ছয়শো টাকা, এই ছয়শো টাকা। এই কয়টা মালা ধরে না রাখ। এবার আমি দেখেন এই সাবিয়া সাচি অল্প কিছু মাল আমি দেখাই দেবো, যেহেতু এই জায়গায় লাইভ করতেছি এই জন্য, না হলে দেখাইতে পারতাম না।
দেন না, দেখতে যাচ্ছেন, দেখতে দেখতে যাচ্ছেন, কমেন্ট করতেছেন না।
দুই হাজার টাকা এই একটা কালার, এগুলো আরো কালার আছে দুই হাজার টাকা।
না হলে জমিদারের পোলা দেখতে দিই।
এটারও কালার আছে দুই হাজার টাকা, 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 এটারও কালার আছে দুই হাজার টাকা।
দেখে যারা একটা বেশি নেবে ডেলিভারি চার্জ ফ্রি করে দেন। বলেন এরকম লোক আছে যে বিশ হাজার টাকা মাল নিচ্ছে, ডেলিভারি চার্জ ফ্রি করতে পারেনি। বলতেছে যে যারা একটার বেশি নেবে ডেলিভারি চার্জ ফ্রি করছে।
ডেলিভারি চার্জ করাটা, ফ্রি করাটা কিন্তু বড় কথা না। বড় কথা হলো আপনাকে ভালো পণ্য দেওয়া, দাম রিজনেবল রাখা, এটাই বড় জিনিস। আমি দুইশো টাকা, আমি get one buy one bag এক হাজার টাকায় সেল করতেছি, চাইলে বারোশো টাকা করতে পারতাম, সেটাও আপনারা নিতে বাধ্য।
ডেলিভারি ফ্রি করতে পারতাম।
কারণ এই ব্যাগ বাংলার বুকে কেউ দিতে পারবে না। গেট ওয়ান বাই ওয়ান এক হাজার টাকা।
রাইট।
আমি তো লোকাল প্রোডাক্ট দিচ্ছি না, খারাপ প্রোডাক্ট দিচ্ছি না। আপনার দুইশো টাকা দামের প্রোডাক্ট আপনাকে পাঁচশো টাকা নিয়ে নিচ্ছে, সেটা আমি দিচ্ছি না। আমি আপনাকে এক হাজার টাকা, দেড় হাজার টাকা দামের প্রোডাক্ট দিচ্ছি পাঁচশো টাকায়। তো আপনার ওইটাই আপনি দেখলেন যে এটা ফ্রি করে দেন, এটা তো বড় কথা না। বড় কথা আপনাকে ভালো জিনিস, ভালো পণ্য আপনাকে দেওয়া, এটাই বড় কথা।
প্যাটার্ন লেদারের ব্যাগ দেখান, দেখাই।
মাত্র বারোশো টাকা একজন পাবেন,
মিরাজ টাকাটা দিয়ে
হুম,
দাঁড়া,
মিরাজ টাকাটা দিয়ে
চাপাটা চাপা।
বারোশো টাকা একজন পাবেন,
কত টাকা?
কত?
বারোশো টাকা একজন পাবেন। মামুনিরা যতক্ষণ দাঁড়ায়া লাইভ করতেছি, ঘাম করতেছে, অত টাকা লাভ করতেছি না। কারো কবরে কেউ যাবে না। ভালো জিনিস দেওয়াটাই বড় কথা। আপনাকে ঠকায়া ব্যবসা করলাম, সেটা হারাম হয়ে যাবে। আপনাকে ভালো জিনিস দিয়ে রিজনেবল দাম দিলাম, সেটা আমার সঙ্গে যাবে যে না, উনি ভালো জিনিস দিছে আমাদেরকে। আমি মরে গেল আপনারা বলবেন যে না, Suchona Cosmetics দিয়ে পণ্য কিনে আমরা ঠকিনি। ভাত খেলে ভাত করবে, হতেই পারে একটা খারাপ করতে পারে, এই জন্য সব কিছু খারাপ না। তো মামনিরা আজকে লাইভটা শেষ করবো, অনেক কথা হয়ে গেছে, এখন আর দাঁড়াইতে পারতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বেঁচে থাকলে ইনশাআল্লাহ দেখা হবে আগামীকাল সন্ধ্যা সাতটা পনেরো অথবা রাত আটটা পনেরো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি শেষ।